মোহাম্মদ আহমদ আপনি লিখেছেন, একজন আমার পাশে বসে আমাকে অন্য ভাইয়ের গীবত করছে, এটি কি আমার গুনাহ হবে? ফারজানা আঞ্জুম লিখেছেন, ছোট ছোট সূরা মুখস্থ আছে, বড় কোনো সূরা মুখস্থ নেই, তাহাজ্জুদ নামাজ লম্বা করতে চাই, কিভাবে করতে হবে? মাসুম আহমদ লিখেছেন, কয়েকদিনের মাথায় খতনা করতে গিয়ে দুটি শিশুর মৃত্যু হলো, এ নিয়ে অনেক অভিভাবকের মনে ভীতি সঞ্চারিত হয়েছে, অনেক অনেকের সন্তানের খাতনা নিয়ে ভয় পাচ্ছেন, খাতনা করানো কি জরুরি? স্বপ্ন নিঝুম আপনি লিখেছেন, আমার আম্মু অসুস্থ ছিল, তখন আমার আব্বুর মানত করে আম্মু সুস্থ হলে আম্মুকে নিয়ে কিশোরগঞ্জ পাগলা মসজিদে নামাজ পড়তে নিয়ে যাবে, এটা কি করা যাবে কিনা? মোহাম্মদ আহমদ আপনি লিখেছেন, একজন আমার পাশে বসে আমাকে অন্য ভাইয়ের গীবত করছে, এটি কি আমার গুনাহ হবে? দেখুন, আপনার পাশে বসে যদি আরেকজনের গীবত করা হয় আর আপনি যদি সেটা শুনেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি গুনাহগার হবেন। একজন ইমানদার হিসাবে গীবত যেরকম করা থেকে আপনি বেঁচে থাকবেন, গীবত শোনা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। কারণ quran কারিমে গীবত যারা শুনে বা মন্দ কথা যারা শুনে তাদের ব্যাপারে, মিথ্যা কথা শুনে মন্দ কথা শুনে তাদের ব্যাপারেও কিন্তু ভর্ৎসনা করা হয়েছে। বিধায় আপনি সেখান থেকে বেঁচে থাকবেন। কেউ যদি এরকম অন্যায় কাজ করে তাহলে সেক্ষেত্রে আপনি প্রতিবাদ করবেন, সম্ভব হলে বন্ধ করবেন, আর না হলে সেখান থেকে আপনি সরে যাবেন। ফারজানা আঞ্জুম লিখেছেন, ছোট ছোট সূরা মুখস্থ আছে, বড় কোনো সূরা মুখস্থ নেই, তাহাজ্জুদ নামাজ লম্বা করতে চাই, কিভাবে করতে পারি? ছোট ছোট যে সূরাগুলো মুখস্থ আছে সেগুলোই বারবার পড়তে পারেন, একটা সূরাকে কয়েকবার পড়তে পারেন, ধীরে ধীরে পড়বেন, সুন্দর করে পড়বেন, এতে করে আপনি সালাতকে লম্বা করতে পারেন, দীর্ঘ করতে পারেন। সেই সাথে বড় সূরাগুলো, তুলনামূলক বড় সূরাগুলোকে আপনি মুখস্থ করার চেষ্টা অব্যাহত রাখা উচিত এবং সেই সূরাগুলোকে সালাতের মধ্যে আপনি বারবার পড়লে ইনশাআল্লাহ বিদিল্লাহ মুখস্থটা ভালো করে বসে যাবে। মাসুম আহমদ লিখেছেন, কয়েকদিনের মাথায় খতনা করতে গিয়ে দুটি শিশুর মৃত্যু হলো, এ নিয়ে অনেক অভিভাবকের মনে ভীতি সঞ্চারিত হয়েছে, অনেক অনেকের সন্তানের খাতনা নিয়ে ভয় পাচ্ছেন, খাতনা করানো কি জরুরি? দেখুন, খাতনা এটা সকল নবীদের সুন্নাহ এবং সুন্নাতুল মিন সুনানিল ফিতরা বা প্রকৃতিগত সুন্নাহ সমূহের একটি গুরুত্বপূর্ণ একটি আমল, বিধায় এটি করা দরকার। কিন্তু এটা নিয়ে যে আপনার আতঙ্কিত হওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে সেটা প্রমাণ করছে যে আমরা কতটা অব্যবস্থাপনার মধ্য দিয়ে আমাদের জীবন যাপন করে যাচ্ছে, আমাদের সমাজটা কোন জায়গায় চলে গেছে এবং অব্যবস্থাপনা স্বাস্থ্য খাতে কোন পর্যায়ে পৌঁছেছে, এখান থেকে সেটা পরিষ্কারভাবে বোঝা যায় যে অ্যানেস্থেসিয়ার ব্যবহার যেখানে সেখানে হচ্ছে, অননুমোদিত জায়গা হচ্ছে, এখন আইন করে বলতে হচ্ছে যে অনুমোদিত জায়গার বাইরে অ্যানেস্থেসিয়া দেওয়া যাবে না। পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখি যে কিভাবে মানুষ ট্রিটমেন্ট দিয়ে থাকে এবং ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনার যে সমস্ত অনিয়ম হয় সেগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করে। শুধু মেডিসিনের কথা যদি আমরা বলি, সারা পৃথিবীতে মেডিসিন চাইলে কেউ কিনতে পারে না, কারণ মেডিসিন মানুষের খেয়াল খুশি মতো যদি মানুষ নিতে থাকে, মানুষ দুরারোগ্য ব্যাধিতে ভুগতে থাকে। আমাদের দেশে ক্যান্সার বলুন, আপনি ডায়াবেটিস বলুন, আপনার হার্টের সমস্যা বলুন, কিডনির সমস্যা বলুন, এত ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছে যে এগুলো নিয়ে আসলে আমাদের রীতিমতো আপনার কপালে ভাঁজ পড়ার কথা। কিন্তু দুঃখের দুঃখজনক বিষয় হলো যে এগুলো যেন দেখবার কেউ নাই, এগুলো নিয়ে যেন আমরা আমাদের কোনো বিহিতি নেই, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আসলে দিনাতিপাত করছি। আমাদের ভাগ্য সত্যিই খারাপ বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছেন যে আমরা একটা ভয়ঙ্কর অব্যবস্থাপূর্ণ সমাজের মধ্যে আছি। আমাদের কর্তা ব্যক্তিদের আমি জানি না তাদের লজ্জা হয় কিনা, তাদের অনুশোচনা হয় কিনা, তাদের মধ্যে কোনো প্রকার কোনো রকম তাদের মধ্যে আপনার গিলটি ফিল হয় কিনা যে তারা আমাদের এই দেশটাকে ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে গেছেন, যে এখানে অব্যবস্থাপনা চরম পর্যায়ে সব জায়গায়। আপনি যে কোনো জায়গা থেকে ওষুধ কিনতে পারবেন। পৃথিবীর একটা আমাদের আমাদের চাইতেও অনেক গরিব দেশ আছে যে তাদের নিয়ন্ত্রণ আছে। আপনি যেখান সেখানে ওষুধ কিনতে পারবেন না, যেখানে সেখানে অ্যানেস্থেসিয়া দেওয়া যাবে না, যেখানে সেখানে যা তা করা যাবে না, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে। খাতনার ব্যাপারে ভীতিকর পরিস্থিতি তৈরি করার জন্য সংঘবদ্ধ কোনো চক্র ষড়যন্ত্র করে এগুলো করছে কিনা আমার মনে হয় সেটি খতিয়ে দেখার যথেষ্ট সুযোগ আছে। যখন আধুনিক শিক্ষা, আধুনিক চিকিৎসা ব্যবস্থা এতটা সহজলভ্য ছিল না আমাদের দেশে, তখন গ্রামে গঞ্জে সারা দেশে খাতনা হয়েছে। খাতনার কারণে কোনো শিশুর মৃত্যুর খবর আমরা কেউ কিন্তু কোনো দিনই শুনিনি। অথচ এখন আধুনিক চিকিৎসা ব্যবস্থার এই সময়ে আমাদের দেশে ঢাকা শহরের মতো জায়গায় দুই দুইটি শিশুর মৃত্যু হলো, আরেকটা শিশুর অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ডাক্তারকে বদলি করে সেন্ট মার্টিনে দুই দিন দুদিন ডাক্তারকে পাঠানো হলো, আমরা দেখলাম। তো পরপর তিনটি ঘটনা আমরা বলতে পারি যে এই ধরনের ঘটেছে। আমার মনে হয় যে এটা নিয়ে এটা নিয়ে কাজ করা দরকার। এজেন্সিগুলোর কিন্তু অবাক লাগে যে তারা শুধু নাশকতার পরিকল্পনা আবিষ্কার করেন, কিন্তু এর বাইরে এ ধরনের কাজগুলো নিয়ে তাদের কোনো কাজ নেই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন এবং তাদেরকে বোধোদয় যেন হয় সেই তৌফিক দান করুন। আমার মনে হয় যে অভিভাবকরাও একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং যেখানে সেখানে খাতনা করাবেন না, একদম রেজিস্টার্ড কোনো হসপিটাল ছাড়া, রেজিস্টার্ড কোনো ডাক্তার ছাড়া যেখানে সেখানে হাত খাতনা করানো থেকে আমাদের নিবৃত্ত থাকতে হবে। স্বপ্ন নিঝুম আপনি লিখেছেন, আমার আম্মু অসুস্থ ছিল, তখন আমার আব্বুর মানত করে আম্মু সুস্থ হলে আম্মুকে নিয়ে কিশোরগঞ্জ পাগলা মসজিদে নামাজ পড়তে নিয়ে যাবে, এটা কি করা যাবে কিনা? দেখুন, ভুল কোনো মানত যদি মানুষ করে তাহলে সেক্ষেত্রে সেই মানত পুরা করা জরুরি না। যেহেতু ভুল মানত করেছেন আপনার বাবা, কারণ আপনার মা অসুস্থ ছিলেন, ওনাকে পাগলা মসজিদে নিয়ে যাবেন, পাগলা মসজিদে নিয়ে গেলে তার বিশেষ কোনো কল্যাণ হবে এমনটি মনে করাটা ভুল। অতএব এই মানত তিনি পূরণ করবেন না, বরং ভুল মানত করেছেন তিনি কসমের কাফারা দিয়ে দিবেন এবং এই জাতীয় ভুল আর করবেন না।